বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন এই লঞ্চে দাঁড়িয়ে আছি। এই লঞ্চে দাঁড়িয়ে সমুদ্র পথের যে সুন্দর অভিজ্ঞতা এবং সুন্দর মনোরম দৃশ্য অবলোকন করলাম, তা এক কথায় অসাধারণ। আপনারা দেখেন, যখন ভ্রমণ করতে যায় ভ্রমণের ক্লান্তি থাকে, কিন্তু নদী পথে যখন কোনো লঞ্চে ভ্রমণ করলাম, আমি সামনে গেলাম, কোনো ক্লান্তি কিন্তু আমার মধ্যে নেই। এবং কখনো নদী সরু হয়ে গেছে, কখনো প্রসারিত হয়ে গেছে, কখনো নদীর মাঝখানে চর জেগেছে। এক কথায় অসাধারণ দেখতে এবং অনেক সুন্দর লাগে। মনকে ভালো করার জন্য হলেও মাঝে মাঝে আপনাকে ভ্রমণ করা উচিত। আমি সেই ক্ষেত্রে বলবো, যারা একটু নদী পথ, পাহাড় পর্বত দেখতে চান, নদী পথে ভ্রমণ করতে চান, অবশ্যই তাদেরকে লঞ্চ ঘাটতে, লঞ্চে ভ্রমণ করার আকুল আবেদন জানাই। সেই ক্ষেত্রে এই যে এক মানে ছোট ক্যামেরা আমার, এটাতে যে আমি খালি চোখে যা দেখতে পাই, কিন্তু এই ক্যামেরাতে কিন্তু তা হয় না। আমি এখন যে যারা জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, এটা আপনার পিছনে আমার ইঞ্জিন, সেজন্য হয়তো বা আমার এই কথাগুলো সবগুলো ক্লিয়ার আপনারা শুনতে পারবেন কিনা জানি না। তবে আমার কথা অসাধারণ একটা লাগছে। নদী ভ্রমণ কিংবা পানি দেখলে আমারও একটা হাই ফোবিয়া থাকে, মানে ভয় কাজ করে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমার এই মুহূর্তে সেই ভয়টা নেই। আমি যখন ফেরি দেওয়া পার হয়েছিলাম তখনও কিন্তু এরকম কিছু, তখন যে ভয়টা ছিল, এই লঞ্চ দিয়ে আসার সময় কিন্তু আমার সেই লঞ্চটা এখন নাই। আল্লাহ হাফেজ।